প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা 2024-এ মে মাসে আপনারা জানেন যে আমি বিভিন্ন মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে আমাকে আটক করা হয়। তারপর থেকে প্রতিষ্ঠান খারাপভাবে চলা শুরু হয়। আমাদের অর্থনৈতিক অবকাঠামো নাই। গত 1.5-2 বছরের কাছাকাছি সময় আমি পুরো আশ্রমটার খরচ বারবার নানানভাবে নানান কষ্ট করে চালাচ্ছি। নিজেদের ঘুরে দাঁড়ানোর জন্য নিজেরা কৃষিকাজ শুরু করছি, রান্নার ভিডিও ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য, সোশ্যাল মিডিয়াতে টাকা ইনকাম করার জন্য রান্নার ভিডিও শুরু করছি এবং নানা কাজ করতেছি। একবেলা তরকারি যেন কিনতে না হয় সেজন্য আমরা কৃষিকাজ শুরু করছি। কিন্তু সত্যিকার অর্থে এত ব্যয়ভার, এত খরচ, মাসে যে প্রতি মাসে 28 থেকে 30 লাখ টাকা খরচ, সেই খরচটা আসলে আমার পক্ষে এই ছোট ছোট কাজ করে ব্যয় করা সম্ভব না। তো চেষ্টা করছি নিজেদের ঘুরে দাঁড়ানোর। সর্বশেষ এই আপনাদের সহযোগিতা বারবার চাচ্ছিলাম, আপনারা সহযোগিতা করতেছেন, কিন্তু সহযোগিতার যে পরিমাণে সহযোগিতা সাপোর্ট আমি পাচ্ছি সেটা দিয়ে আসলে ঘুরে দাঁড়ানো খুব কষ্ট। কবে পারবো ঠিক নাই। তবে এবছর আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আমাদের বাঁচান, আমাদের একটু সাপোর্ট করেন। গত এক বছরের বেশি সময় ধরে আমার সহকর্মী যারা আমার সাথে কাজ করতেছে, আমরা 50 জনের একটা টিম, সেই টিম কোনো মানে খুব সামান্য বেতন ভাতা পাচ্ছি, খুব সামান্য কষ্ট করে চলতেছে, আমাদেরও পরিবার আছে, কোনোভাবে দিন চালাচ্ছি। কিন্তু এবছর যদি আপনাদের দান সহযোগিতা না পাই, আমরা আমার সহকর্মীদের সবসময় বলে আসছি, রমজান আসুক, রমজান আসুক, রমজান আসলে দান সাদকা জাকাত পাবো, সেটা দিয়ে প্রতিষ্ঠানের উন্নয়ন করব, একটা লিফট কিনবো, আমাদের একটা কারেন্টের লাইন কিনবো করবো, আমার যে পাওনাদাররা টাকা পয়সা পায়, বিভিন্ন মুদি দোকান, বিভিন্ন ইলেকট্রিক, মানে বিভিন্ন জায়গায় টাকা পয়সা পায়, তাদের দেবো। একই সাথে আমার সহকর্মীদের বেতন ভাতা দেবো। আমাদের এই রমজানটা আপনারাই ভরসা। এই রমজানে যদি আপনারা দান সাদকা জাকাত নিয়ে আমাদের সহযোগিতা না আগে আসেন, আমার খুব বড় বিপদ হয়ে যাবে এবং খুব বড় বিপদে পড়তে হবে। এই ছোট কৃষিকাজ করে হয়তোবা 15 দিন 20 দিন বা এক মাসের সবজি খাওয়া যায়। আমরা এই কৃষিকাজটা শুরু করছি এই কারণে যে যদি সবজি কেনা নাও লাগে তাও যেন খেয়ে পরে বেঁচে থাকতে পারি। কৃষিকাজে আমাদের উপকার হচ্ছে, আমাদের তরকারি কেনা লাগতেছে না, আমরা নিজেদের লাগানো সবজি খাচ্ছি, সবই ঠিক আছে, কিন্তু অর্থনৈতিক সাপোর্টের একটা ব্যাপার আছে। তো আপনাদের কাছে অনুরোধ করব, এই রমজানে 2026-এর রমজানে আপনাদের দান সাদকা জাকাত নিয়ে অসহায়ের পাশে এসে দাঁড়াবেন। আমার কাছে প্রতিদিন প্রতিনিয়তই 2 জন 4 জন 8-10 জন করে বৃদ্ধ বাবা মার আশ্রয় হচ্ছে। প্রতিদিন কেউ না কেউ বাবা মা মারা যাচ্ছে, তাদের দাফন কাফন করতেছি। প্রতিদিন বাবা মাদের প্রায় দিনে হিসাবে আমাদের 50 থেকে 60 হাজার টাকার মেডিসিন লাগে, ট্যাবলেট ক্যাপসুল লাগে, স্যালাইন লাগে। মাসে 28-30 লাখ টাকার খরচ। আমাদের প্রতিদিন খাইতেই, যদি নর্মালও খাই, প্রতিদিন খাবার খরচ আছে প্রায় 35 থেকে 40 হাজার টাকা। মাসে প্রায় 10 থেকে 12 লাখ টাকার খাবারের খরচ, মাসে 9 থেকে 10 লাখ টাকা ওষুধের খরচ, আমার সহকর্মীদের বেতন ভাতা সব মিলে বিশাল অঙ্কের একটা খরচ। আমরা প্রতিটা বছর অপেক্ষা করি কবে রমজান আসবে। রমজানে আপনারা দান সাদকা দেন, সেই দান সাদকা জাকাত দিয়ে প্রতিষ্ঠানের উন্নয়নের কাজ যেমন করি, একই সাথে আমাদের সারা বছরের একটা অর্থনৈতিক অবকাঠামো দাঁড়াই থাকলে সেটা দিয়ে আমরা চলার চেষ্টা করি। তারপরে তো আপনাদের কাছে দান চাই, সহযোগিতা চাই, আপনারা করেন, তবে আমাদের ভরসা কিন্তু আপনারা। এবং এই রমজানটা 2026-এর রমজানে আমি আমার সকল শুভাকাঙ্ক্ষীদের বিনীত অনুরোধ করতে চাই, হাত করজোরে অনুরোধ করতে চাই, আপনাদের দান সাদকা জাকাত ভালোবাসা দোয়া নিয়ে আমাদের পাশে এসে দাঁড়াবেন। আপনার দান সহযোগিতা ভালোবাসায় সাপোর্টে ভালো থাকবে দুনিয়াতে যাদের কেউ নাই, যারা একটা সময় অনেক কিছু ছিল, পরিবার স্বজন আপনজন ছিল, কিন্তু জীবনের শেষ সময় কেউ নাই, পাগলি বোন রাস্তায় উলঙ্গ অবস্থায় দৌড়ঝাঁপ করে, তাদের দেখার কেউ নাই। আপনার দান সাদকায় একটা পাগলি বোনের চিকিৎসা হবে, একটা পাগলি বোন সুন্দর সবল একটা শিশু জন্ম দেবে। আপনার দান সাদকা জাকাতে একটা প্রতিবন্ধী শিশুর চিকিৎসা হবে, শিক্ষা হবে, খেলাধুলা থেকে পড়াশোনা সব কিছু হবে, একটা প্রতিবন্ধী শিশু মানুষের মতো মানুষ হবে। সর্বোপরি আপনাদের অনুরোধ করতে চাই, আপনাদের দান সাদকা জাকাত নিয়ে আমার অসহায় বাবা মার পাশে এসে দাঁড়াবেন এবং আমাদের এবছর যেন আমরা নিজেরা আবারও অর্থনৈতিকভাবে অবকাঠামো ঘুরে দাঁড় করাতে পারি, সেই সাপোর্টটুকু আপনারা করে দেবেন। আপনারা যদি এবছর আমাদের সেই সাপোর্টটুকু করে দেন, প্রতিষ্ঠান আবারও বিগত 24-এর আগে যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে আসবে এবং খুব ভালোভাবে প্রতিষ্ঠান রান হবে এবং শত হাজার লাখো অসহায় বাবা মাদের আশ্রয় দিতে পারবো। আর যদি আপনারা সহযোগিতা না আগে আসেন তাহলে তো আর কিছু করার নাই, তাহলে বাবা মারা কষ্ট পাবে। একটা সময় আমি আর ঋণ দেনা বহন করতে না পারে দেখা যাবে আমাকেই পলায় যেতে হবে। তো চাচ্ছি না কোথাও পলায় যেতে, যেহেতু এত বিপদ আপদের মধ্যে কোনোদিন পলায় যায় নাই। আগামী দিনগুলো বাবা মাদের নিয়ে থাকবো, সেই সাপোর্টটুকু আপনারা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।